গণমাধ্যমে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি সেনাদের নানা ধরনের নির্যাতনের খবর প্রায়ই দেখা যায়। এবার নির্যাতন নয়, ভিন্ন এক ঘটনায় শিরোনাম হয়েছে ইহুদি দেশটির সামরিক বাহিনী। দেশটির একটি সুরক্ষিত কারাগারে ফিলিস্তিনি বন্দির সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে বহিষ্কৃত হয়েছেন এক নারী সেনা সদস্য। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, কারাগারে বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালনকালে ফিলিস্তিনি এক বন্দির সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন অভিযুক্ত ওই নারী সেনা সদস্য। ওই বন্দি ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর প্রাণঘাতী হামলায় জড়িত থাকার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি ভোগ করছিলেন। ঘটনাটি নজরে আসার পরপরই তাৎক্ষণিকভাবে সুরক্ষিত কারাগারে যে কোনো দায়িত্ব পালন থেকে সকল নারী সেনাদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তেল আবিব। ইসরায়েলের prison service commander Katy Perry ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির এক যৌথ বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানান। বিবৃতিতে বলা হয়, কারাগারে দায়িত্ব পালনরত সকল নারী সেনাদের সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েলি কারা কর্তৃপক্ষকে স্বল্প সময় দেওয়া হয়েছে। এরপরই সিদ্ধান্তটি বাস্তবায়ন করা হবে। এই ঘটনার আগে থেকেই কারাগারগুলো থেকে নারী কারারক্ষীদের সরিয়ে নেওয়ার চাপ ছিল, তবে পর্যাপ্ত পুরুষ সেনা সদস্যের অভাবে এটি বাস্তবায়ন করা যায়নি বলে জানায় তেল আবিব। ইসরায়েলি গণমাধ্যমের প্রকাশিত খবরে দেখা যায়, ওই ফিলিস্তিনি বন্দী অভিযুক্ত নারী সেনা ছাড়াও আরও চার নারী সেনার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছেন। ওই বন্দী তার কক্ষে একটি ফোন ব্যবহার করতেন বলেও প্রাথমিক তদন্তে উঠে আসে, যার মাধ্যমে তিনি নারী কারারক্ষীদের সঙ্গে যোগাযোগ করতেন এবং ব্যক্তিগত ছবি আদান প্রদান করতেন। অভিযুক্ত নারী কারারক্ষী ও ওই বন্দির সম্মতিতেই এসব শারীরিক সম্পর্কের ঘটনা ঘটেছে বলেও তদন্তে জানা যায়। সন্দেহ করা হচ্ছে, কারারক্ষীদের মধ্যেই কেউ তাকে এই মোবাইল ফোন সরবরাহ করেছে। এই ঘটনায় অভিযুক্ত ওই ইসরায়েলি নারী কারারক্ষী ও ফিলিস্তিনি বন্দির নাম প্রকাশ করেনি কর্তৃপক্ষ। এছাড়া কোন কারাগারে এই ঘটনা ঘটেছে তাও জানানো হয়নি। ঘটনা প্রকাশিত হওয়ার পরপরই অভিযুক্ত ওই নারী কারারক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি ওই ফিলিস্তিনি বন্দিকে আলাদা একটি সেলে স্থানান্তর করা হয়েছে। ইসরায়েলের আইন অনুযায়ী দেশটির শারীরিকভাবে সক্ষম প্রতিটি নাগরিককে বাধ্যতামূলক সামরিক বাহিনীতে যোগ দিতে হয়। নারীদের ক্ষেত্রে এই সময়সীমা অন্তত দুই বছর, পুরুষদের ক্ষেত্রে সেটি প্রায় তিন বছর। অভিযুক্ত এই পাঁচ নারী সেনা তাদের বাধ্যতামূলক সামরিক পরিষেবার প্রায় শেষ পর্যায়ে ছিলেন বলে জানা যায়। এহসান আবদুল্লাহ, kalbela desk.